আজ রবিবার ২রা চৈত্র 2025 সালের ১৬ই মার্চ kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের একটু সাবধানতা অবলম্বন করেই দিনটি অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা 108 বার জপ করুন অথবা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে নিন সাদা রঙের বস্ত্র পরিধান করে সকাল 7টা 8টার আগে, এবং ভিজে গাতেই জলে দাঁড়িয়ে আপনারা বহমান জলে দাঁড়ালে আরও বেটার পরিণাম আপনারা পাবেন। তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল এবং লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে এই মন্ত্রটি আপনারা 7 বার জপ করে দিন শুরু করুন। তারপরে 11টি গমের দানা দাঁত দিয়ে কেটে জলে ভাসিয়ে দিন। এটি আপনাদের leadership qualities, management skill, reputation, confidence level, vitamin এগুলিকে গ্রো করতে আপনাদেরকে সাহায্য করবে, সরকারি চাকরি প্রাপ্তিতে সাহায্য করবে। বর্তমানে যারা সরকার পক্ষে আছেন, নেতা মন্ত্রী, সরকারি চাকরিজীবী বা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন, তাদেরকেও কিন্তু বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি কন্যা অর্থাৎ মুন সাইন, যাদের virgo, এই গণনা কিন্তু তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের কন্যা লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। পুনরায় শক্তিকে সঞ্চয় করবার জন্য সম্পূর্ণ বিশ্রাম গ্রহণ করবার চেষ্টা করুন। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। বিনিয়োগের বিভিন্ন স্কিম আপনার সামনে উপস্থিত হতে পারে, আকর্ষণীয় লাগতে পারে। তবে কাউকে কোনো কথা দেওয়ার আগে সব কিছু খতিয়ে দেখে নিতে যেন একবার ভুলবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয় এবং পড়াশুনোও কিন্তু করতে হয়। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শর্টকাট বেশি নিলে কিন্তু বেশি দূর এগোতে পারবেন না। হাউস ওয়াইফদের দিনের শুরুটা তাড়াতাড়ি করা উচিত। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। আত্মীয় স্বজন, কাছের মানুষজন, বন্ধুবান্ধবদের সাথে ব্যবসায়িক কারবার করবার সময় আগ্রহকে রক্ষা করবার চেষ্টা করুন। মাত্রা অতিরিক্ত বিবেচক হওয়ার প্রয়োজন আছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।